অত্যন্ত কম মশলা দিয়ে কিভাবে মুরগির মাংস রান্না করা যায় বা যে কোনো মাংসই রান্না করা যায়, আজকের ভিডিও থাকবে মুরগির মাংস রান্না করলাম খুব অল্প মশলা দিয়ে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। মুরগির মাংস কিন্তু পচার অনেক প্রিয়। দেখেন কত মজা করে খাচ্ছে। এই যে মশলাটা তেল দিয়ে জ্বালাচ্ছি, ওই যে অল্প একটুখানি তেজপাতা, দুইটা তেজপাতা একটু টুকরো করে দেওয়া আছে। আর মুরগির এই যে একটু কেটে নিলাম বড় বড় টুকরো করে। মশলাটার কথা বলি, পেঁয়াজ, রসুন আর সামান্য একটু শুকনা মরিচ বাটা, আর কোনো কিছু নাই। এই দিয়ে প্রথমে একেবারে মশলাটা খুব ভালো করে ভেজে নিলাম। মানে মশলাটা তেল ছাড়লেই একটু ভালো করে ভাজা দিলে দেখবেন তেলটা ছেড়ে যাচ্ছে। তখন একেবারে তেলটা উপরের দিকে উঠে আসে, তখনই বোঝা যায় যে মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। তারপরে মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো বেশি একটু টুকরো করে নিয়ে একবারে এই যে একটুখানি ভাজা দিয়ে পানিটা দিয়ে দিলাম। তার ভেতরে হলুদ আর স্বাদ মতো লবণ। এখন অনেকে বলতে পারেন মুরগির মাংসটা কষাইলেন না আপা, কোরিয়ার যে মুরগি আছে, যে মাংস আছে, এগুলো না খুব বেশি একটা জ্বালানো লাগে না, অল্প পানি দিয়ে একটু জ্বালালেই গলে ঠলে যায়, সুন্দর স্বাদ। এই যে গুঁড়ো মশলাটা দিচ্ছি, এইটাই হচ্ছে সিক্রেট, জিরার গুঁড়ো।
এই হয়।
নিজে জিরা একটু টেলে নিয়ে চুলাতে একটু গরম করে ভেজে নিয়ে তারপরে গুঁড়া করবেন, পাটাতেও করতে পারেন বা ব্লেন্ডারও করতে পারেন। এই গুঁড়ো মশলাটা যখন দিয়ে আপনি সুন্দরভাবে একেবারে লাস্টের দিকে নিয়ে মাংসটা সুন্দর করে কষায় ঠসায় একেবারে ঝোল বা এই যে একেবারে টানিয়ে ফেলবেন পানিটা, এতেই দেখবেন মাংসের স্বাদ চলে আসবে। আর এই যে হয়ে গেছে দেখেন, তেলও অনেক বেশি বোঝা যাচ্ছে, আগে যতটুকু বোঝা যাচ্ছিল তার থেকে বেশি তেল বোঝা যাচ্ছে। তারপরে একটা বাটিতে উঠিয়ে নিলাম। মাংসটা দেখছেন কত সুন্দর হয়েছে। আর এই যে জিরার গুঁড়িটা দিলাম, এইটাই টপ সিক্রেট। এইভাবে যদি রান্না করেন অনেক বেশি মজা লাগবে, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এত বেশি মজা লাগে। ঝোলটাও কিন্তু অনেক ভালো হয়েছে দেখেন। একটা বললে প্রচুর পরিমাণে ভাত নিয়েছি, কারণ পচা ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, মানে খাইতেই পছন্দ করে। আর মাংসটাতে যে তুলে নিলাম, বেশ কয়েক পিস নিলাম, দেখি কতটুকু খায়। তারপর ওকে যখন দিলাম তখন এই যে বলতেছে না না ভাত মাখায় দাও, ভাত মাখায় দাও। তখন আমি নিয়ে আসলাম, লেবু নিয়ে আসলাম, আর একটু পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম, কারণ ও মাংস খাবার সময় সবসময় বলে যেন পেঁয়াজটা একটু কুচি করে দেওয়া হয়। তাই যে লেবু দিয়ে আমি ভাতটা সুন্দর করে আর একটুখানি লবণ দিয়ে ভাতটা মেখে দিলাম যে এইবার তুমি তো খাইতে পারবা, তাই না? তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে কোরিয়ার বয়সটা কি সত্যি ঠিক মতো থাকে কিনা। আজকে কোরিয়ার বয়স সম্পর্কে বলবো, যে বয়সটা কিভাবে নির্ধারণ করা হয় বা একটা দিনও হেরফের কিভাবে করা যায় না কোরিয়াতে যারা জন্মগ্রহণ করেন।
পচাকে দিয়ে বলি, মানে পচার কাহিনী থেকে বলি, অন্যান্য কাহিনীও তো সত্য, পচার কাহিনীও সত্য। তো পচা যখন হাসপাতালে জন্ম হলো, আমার কিন্তু সিজারে বাচ্চা হয়েছে, পচা কিন্তু সিজারে, কারণ পেটে কোনো ব্যথা ছিল না, কোনো ই ছিল না, ডেটও ওভার হয়ে গেছিলো, মানে আমার কোনো ই ছিল না যে কোনো ব্যথা বা কোনো দিকে সাইড এফেক্ট কিছু ছিল না। আমি আমার মতো দিব্যি ছিলাম, কোনো ব্যথা নাই, কিছু নাই। হাসপাতাল থেকে যখন চেক আপ করছিলাম, ডেট ওভার হয়ে যাচ্ছে, তখন হাসপাতালে গেলাম, একদিন পর পর চেক আপ করতে বললো হাসপাতাল থেকে। তো এক সপ্তাহের মতো চেক আপ করলাম, তাও কোনো কিছু হচ্ছে না। তারপরে যখন আবার চেক আপ করতে গেলাম, প্রায় 18 থেকে 20 দিন ওভার হয়ে যাচ্ছে, এরকম একটা টাইম চলে আসছে যে ডেট। তো এখন ওই সময় ডক্টর বলতেছে যে চেক আপ করার পরে বলতেছে যে বাচ্চা নিঃশ্বাস নিতে পারতেছে না, একে আলট্রাসাউন্ড আবার করতে হবে। তা দুইবার ওই দিন আমি আলট্রাসাউন্ড করিয়েছিলাম, একেবারে ওর এই থেকে হার্টবিট থেকে, মানে পেটের ভেতরে যে অনেক অনেক কি চেক আপ করে ওই রকম। তো দুইবার করানোর পরে দেখা গেল যে পচা নিঃশ্বাস নিতে পারতেছে না। প্রথমবার একবার যদি নিঃশ্বাস নেয়, পরে দুইটা স্টেপ ও নিতে পারতেছে না, ঠিক ওইভাবে আসলো। এখন আমাকে ওই সময় ডাক্তার আপনাদের দুলাভাইকে আমাকে বললো যে এক্ষুনি ভর্তি হতে হবে, এক্ষুনি অপারেশন করতে হবে। তো আমরা কিন্তু ব্যাগও গুছাই নি, একেবারে সত্য কথা, ব্যাগও গুছাই নি। মানে আমি তো সবাইকে দেখতেছি যে সবাই কত, মানে আমি এইটা আমার কাছে না খুব অবাক লাগে যে এখনকার সবাই কত স্মার্ট, ব্যাগ গুছায় রাখতেছে আগে থেকে, হাসপাতাল থেকে বলে দেয়, korea তো বলে দিছে ব্যাগ গুছায় রাখবেন, এই এই জিনিস লাগবে। তা আমি আর অতটা খেয়াল করি নাই, গুরুত্ব দেই নাই, দেখ কী হবে কী হবে। মানে আমি তো আসলে আমরা আলাদা থাকতাম অ্যাপার্টমেন্টে, আমার শাশুড়ি আলাদা থাকতো, ননদ আলাদা থাকতো, মানে সবাই তো আলাদা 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 ফ্ল্যাটে, আমরাও আলাদা থাকতাম। তা আমি অত ই করি নাই, গুরুত্ব দিই না, একেবারে সত্য কথা। তো ওই সময় যখন বললো তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তাহলে তুমি বাসায় গিয়া ই করো, একটা ব্যাগের ভেতরে টাওয়াল নিয়ে আসো, আর কি নিয়ে আসবা।
তারপর ভেনে জগরি মানে কিছু কাপড় আছে ওকে পরানোর জন্য, আবার একটা পেঁচাইয়া রাখার জন্য কিছু কাপড় আছে, ইবুল মানে লেপ আছে, এইগুলোর মতো।
আর একটা ই ছিল লেপের মতো ছিল, ওইটাও নিয়ে আসতে বলছিল, সেটাও নিয়ে আসবা। এই তো ব্যাস এইটুক। তো ও এইটুকুই নিয়ে আসছে, তার ভিতরে কোনো কিছু ছিল না, জানেন না, চিরুনি বা আমার ঠোঁটে যে একটা লিপ জেল দিব বা কিছু একটা দিব, চুলটা যে আঁচড়াবো বা পায়ের যে একটা মোজা, আমার কোনো ড্রেস, কিচ্ছু না, জাস্ট ওইটুক। ও তো কোনো কিছুই করতে পারলো না। আমি ওকে বলছি যে তুমি পরে নিয়ে আসবা, কারণ জাস্ট এই মুহূর্তে যেহেতু অপারেশন করবে, অপারেশন রুমে আপনাদের দুলাভাই ঢুকতে পারবে না। তো এখন সেইভাবেই অপারেশন রুমে আমাকে নিয়ে গেল, বড় একটা ইঞ্জেকশন দিল পিছনের দিকে। আমি একেবারে কোড়া হয়ে, আমার ওইটুক জ্ঞান আছে, আমি কোড়া হয়ে রয়েছে। আমি একেবারে যে নার্স আমার হাত ধরেছিল, আমি ওনাকে এমনভাবে খামচি দিয়ে ধরছিলাম, মানে ওনার চামড়া উঠে গেছিলো। উনি আমাকে ওই সময় দেখাচ্ছিল যে দেখছো কী করছো। আমার তো ওই সময় একটু একটু জ্ঞান ছিল, এই ইঞ্জেকশন দিল, তারপরে যখন অ্যানাস্থিয়া দেবে তখন আমাকে বারবার করে বলতেছিল যে অজ্ঞান করার সময়, মানে পুরো অজ্ঞান করে করছে এটা আমাকে, যে তুমি কি তোমার হাজব্যান্ডকে দেখতে চাও? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি দেখতে চাই। কি কত বড় বেয়াদব মহিলা, হ্যাঁ আমাকে ওই কথা বলার পর বলতেছে কি যে না, অপারেশন রুমে কাউকে অ্যালাউ করবেন না ওনারা। মানে তাহলে তুই জিজ্ঞাসা করলি কেন? আমার এখন ওই লাগে, তুই জিজ্ঞাসা করলি কেন? মানে এত ওই লাগছিল। তখন যখন পচা হইলো, অপারেশন হইলো, আমি যখন চোখ খুললাম তখন আমার চোখ খোলার পরে পচাকে দেখলে, পচাকে আমাকে দেখাচ্ছে নার্স, এরকম কোলে করে নিয়ে এসে আমাকে ওকে দেখাইতেছেন। তো ওকে যখন দেখাচ্ছিল, আমার প্রথম প্রশ্ন ছিল আপনাদের দুলাভাইকে আমি ডেকে জিজ্ঞাসা করতেছিলাম যে পচার আঙ্গুল ঠিক আছে কিনা, 5টা আঙ্গুল ঠিক আছে কিনা, 5টা হাতের 5টা আঙ্গুল বা পায়ের 5টা আঙ্গুল ঠিক আছে কিনা, চোখ মুখ ঠিক আছে কিনা, আমি এগুলো জিজ্ঞেস করতেছিলাম, ওর হাত পা কেমন হয়েছে। হ্যাঁ, ওকে দেখে আমার মানে ওইরকমই লাগতেছিল। আর আমি খুব কষ্টে ছিলাম, বিশ্বাস করবেন আমার প্রেগনেন্সির সময় আমার মতো কষ্টে কেউ ছিল না। আমার প্রেগনেন্সির সময় যদি গল্পগুলো বলি তা আমার নিজের এখনও কান্না আসে, আমার নিজের কাছে খারাপ লাগে যে আমি কতটা কষ্টে ছিলাম, কোন কোন কষ্টের ভিতরে ছিলাম, সত্য আমার এইগুলো লাগে। তা যখন ও হইল পারো হইলে ওই সময় কিন্তু হাসপাতাল থেকে একটা কাগজ দিয়ে দেয়, একেবারে একটা জন্মের তারিখ, সময়, ডেট সমস্ত কিছু ওই হাসপাতাল থেকেই দিয়ে দেওয়া হয়। এবং ওই কাগজটা নিয়ে কোরিয়ার যে জন্ম নিবন্ধনের যে অফিসগুলো আছে ওইখানে যেতে হয়। ওইখানে গিয়ে ওখানে লেখানো হয় যে আমাদের সন্তান হয়েছে অমুক দিন, এবং আপনাদের দুলাভাইয়ের নামের পরে যে বাবার পিতৃ পরিচয়, ওইভাবে কোরিয়াতে এরকম সিস্টেম। আর যদি মা থাকেন তো মায়ের, কারণ এখানে তো অনেক স্বাধীনতা, কে কীভাবে মানুষ করবেন, তো ওইভাবে সিস্টেমটা থাকে। জন্ম তারিখ চেঞ্জ করা যায় না, হাসপাতাল থেকে একেবারে নির্ধারণ করে দেওয়া হয়। আর একটা বিষয় থাকে হাসপাতালে, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যে বাচ্চা হবার পরে ওরা টাইম দিয়ে দেয়, সরকারিভাবে টাইম দিয়ে দেয় যে এত সময়ের ভেতরে বাচ্চার নিবন্ধন করতে হবে। ধরেন সময়টা থাকে এক থেকে সপ্তাহখানেক বা 15 দিন একটা সময় থাকে যে এই সময়ের ভিতর করতে হবে। এর থেকে বেশি সময় হয়ে গেলে পরে একটা টাকার নির্ধারণ করা থাকে যে এত টাকা করে জরিমানা দিতে হবে, যত দিন হবে তত বেশি জরিমানার সংখ্যাটা, অঙ্কটা বেড়ে যায়। তা পচারকে যখন জন্ম নিবন্ধন করলো, আপনাদের দুলাভাই তো তার মানে তার পরের দিনই চলে গেছিলাম। আমাকে বলতেছিল তুমি কি থাকতে পারবে একা হাসপাতালে? আপনাদের দুলাভাই প্রচুর কষ্ট করছে, আমি ওই স্মৃতিগুলো ভুলতে পারি না। আপনারা আমাকে অনেকেই বলেন যে কেন আরেকটা বাচ্চা নেন না। এই কাহিনী যদি বলি তা আপনারা আসলে অনেকে বলবেন যে সত্যি যে এতটা কষ্টের, মানে আমার তো মানে প্রথম আসছি তখন, পচার জন্ম যখন হয়েছে তখন 2010-এ জন্ম হয়েছে ওর, সেই এক অন্যরকম। তো আমার এই কাহিনীগুলো আসলে আমার বলতে ইচ্ছে করে যে থাক, কোথাও না কোথাও কোথাও এই রেকর্ডিংগুলো থাক, পচার জন্মের কাহিনী, আমার মনের দুঃখ বেদনাগুলো, আমার সেই সময়ের কষ্টগুলো কেউ না কেউ শুনুক। আমি সত্যি বলি যে একটা মেয়ে তার অন্য একটা দেশে গিয়ে পরিচিত অপরিচিত কেউ নেই, শুধু হাজব্যান্ড এবং তার ফ্যামিলি, যে এতটা কিভাবে সন্তান জন্ম দিল, মানে কেউ না কেউ শুনুক। আমার খুব ইচ্ছা করে কেউ শুনুক যে আমার আসলে আমি কিভাবে ছিলাম। তো তখন পচা হইলে পরে তা আপনাদের দুলাভাই যখন তারপরের দিন হাসপাতালে যাইতে চাইলো, তখন আমি একা, আমার শাশুড়ি বা আমার শ্বশুর বাড়ির সবাই কিন্তু আসছিল। যখন পচা হয়েছে সেই দিন থেকে ঘন্টাখানেক বেশ খানিকটা সময় তারা ছিল। যখন আমরা আমাকে রুমে দিয়ে গেছে তার ওই পর্যন্ত ছিল, তারপর আবার তারা চলে গেছে। তারপর থেকে তো আপনাদের দুলাভাই ছিল, কিন্তু আমার শাশুড়ি বা আমার শ্বশুর কিন্তু খুবই বিজি, খুবই বিজি। আপনার ধারণাও করতে পারবেন না যে তারা এই বৃদ্ধ বয়সে কতটা ব্যস্ত সময় কাটায়। না না, তারা কোনো জায়গায় চাকরি বাকরি করে না, কোথাও কিছু করে না, কিন্তু তারা ওই যে বয়স্ক যারা আছেন তাদের ভেতরেই কিছু সাহায্য সহযোগিতার এরকম কাজ করেন, যেখানে অত্যন্ত ব্যস্ততার সহিত থাকে, মানে অন্য কাউকে টাইম দিতে পারে না এরকম। তো আমার ওই রকম হইলো যে শাশুড়িও থাকতে পারবে না, শ্বশুরও থাকতে পারবেন না, যেহেতু আপনাদের দুলাভাই আমাকে কার কাছে রেখে যাবেন। তো এই হলো যে আমাকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি কীভাবে কোরিয়ান ভাষা শিখেছি, এটাও একটা পার্ট। তো আমার ওই সময় আরেকজন নতুন একজন টিচার ছিলেন, কোরিয়ান টিচার। তো উনি ওই সময় হঠাৎ করে আসলেন আমাকে দেখতে। তা আসলে পর আমার হাজব্যান্ড বলতেছে কি যে আপনি এখানে কিছুক্ষণ থাকতে পারবেন, ঘন্টা দুয়েক অন্তত, যে ও যাবে, এটা তো খুব বেশি একটা সময় নেয় না, কিন্তু তারপর ও যাবে, গিয়ে ও অফিসের থেকে একটুখানি কাজটা একটু ঠিক করে তারপরে ও জন্ম নিবন্ধনের অফিসে গিয়ে পচা জন্ম নিবন্ধনটা করে চলে আসবে। তা আমাকে ঘন্টা দুয়েক কি দেখতে পারবেন, আমার কাছাকাছি থাকতে পারবেন, এভাবে বলে গেছে। তো উনি আমার কাছে ছিল। তো পচা কিন্তু আমার কাছে সবসময় ছিল না। কোরিয়ার হাসপাতালে বাচ্চা জন্ম হলে পরে আমার যেহেতু সিজারে হয়েছে, সেহেতু পচার রুম ছিল আলাদা, যেখানে নার্সরা টেক কেয়ার করতো। আমি যখন চাইতাম তখন পচাকে দিয়ে যাইতো কিছুক্ষণের জন্য, আবার পচাকে নিয়ে যাইতো, বুঝছেন। আবার ফোন করলে পরে যে এখন নিয়ে যান, আমি ক্লান্ত, আমার ঘুম আসতেছে, পচাকে নিয়ে যান বললে পরে আবার নিয়ে যাইতো। আর পচা না কি কানতো, সে কি কান্না, মানে ওরা যখন আমার কাছ থেকে নিয়ে যেত ওই একদিনের দেড় দিনের বাচ্চা কানতো, আর নার্সরা হাসতে হাসতে পাগল হয়ে যেত যে ও একদিনের ভেতরে বুঝে গেছে যে এইটা ওর মা।
মানে খুব কানতো, ওই সময় কানতো, এতই লাগতো, আমার চোখ থেকে পানি পড়তো যে ও কানতেছে। আর রাত্রেবেলা তো দিত না, রাত্রেবেলা সিস্টাররাই ওইখানে নার্সরাই টেক কেয়ার করতো, কোনো বাচ্চা দিত না সিজারের বাচ্চা যারা, কারণ যদি দেয় তো টেক কেয়ার করার আলাদা লোক থাকলে তাহলে দিত, এছাড়া দিত না, কারণ আপনাদের দুলাভাই টেক কেয়ার করতে পারবে না। আর আমারও সিজারে হয়েছে, প্রচুর ইঞ্জেকশন দেওয়া হচ্ছিলো, আমার প্রচুর পেইন হচ্ছিলো, প্রচুর মানে অন্যরকম একটা অবস্থা ছিল, মানে এত বেশি আমার পেইন ছিল, কিছুক্ষণ পর পর দেখা গেল ঘন্টাখানেক 3-4 পর পর আমাকে ইঞ্জেকশন দিয়ে যেতে হতো যে প্রচুর ব্যথা হচ্ছে, নড়তে পারতেছি না, আমি তো নড়াচড়াই করতে পারতাম না, এত বেশি আমার খারাপ অবস্থা ছিল। তো আমার আসলে অনেক ইচ্ছা হয় যে আমার কাহিনীগুলো বলি, একটু একটু করে বলি। অনেক বেশি কাহিনীগুলো জমা আছে ভেতরে, যে এতই। এখন বলতে পারেন অনেকে আপনার মা কেন আসে নাই? হ্যাঁ, আমার মার জন্য ব্যবস্থা করা হচ্ছিল যে আমার মা আসবে, ঠিক আছে, সমস্ত কিছু ঠিকঠাক করা ছিল যে আমার মা আসবে, কারণ আমার অনেক যেহেতু একটু টেক কেয়ারের ওই সময় ব্যবস্থা দরকার ছিল। তো ওই সময় কি যেন একটা সমস্যার জন্য মাকে আমি বললাম যে মা তুমি এখন না একটু পরে আসো। ওইটাও আমার ডিসিশনটা একটু ভুল ছিল যে কেন আমি ওই ডিসিশনটা নিলাম। মাকে যদি ওই সময় নিয়ে আসতাম তাহলে কিন্তু আমার অনেকটা উপকার হইতো, অনেকটা না পুরাটাই উপকার হইতো, আমার অনেক বেশি ভালো লাগতো, আমার অনেক বেশি সুবিধা হইতো, মানে প্রত্যেকটা জিনিসের সুবিধা হইতো। তা আস্তে আস্তে করে আমি আপনাদের সবাইকে বলতে চাই thank you so much ভিডিওটি দেখবার জন্য।